ব্যাপক উৎসাহ-উদ্দীপনার মধ্য দিয়ে লন্ডনে উদযাপিত হলো পবিত্র ঈদুল ফিতর। প্রিয়জনদের ছেড়ে প্রবাসের মাটিতে ঈদের আনন্দ ভাগাভাগি করতে দল বেঁধে ঈদগাহের দিকে ছুটে যান প্রবাসী বাংলাদেশিরা। এবারের ঈদের নামাজে দেশের মঙ্গল ও প্রিয়জনদের কল্যাণে প্রার্থনা করেন প্রবাসীরা। লন্ডন প্রতিনিধি শাহেদ শফিকের তথ্যে আরও জানাচ্ছেন সঞ্জয় অধিকারী।
রোববার সকালে লন্ডনের কিংস মেডাও স্টেডিয়ামে ঈদের নামাজ নামাজে মুসল্লিরা একে অপরের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন।
আমরা দেশকে অনেক মিস করি।
দীর্ঘ অনেকদিন হলো পরিবার ছাড়া লন্ডনে ঈদ করতেছি।
মুসল্লিরা একত্রিত হয়ে পানা ভিক্ষা চেয়েছি, ক্ষমা ভিক্ষা চেয়েছি।
লন্ডনের বিভিন্ন মসজিদেও হয় ঈদের জামাত।
পরিবারের বিভিন্ন পর্যায়ে তাদের নিয়ে সবসময় একটা সুখের ঈদ করি, যদিও আমাদের সকলের মন পড়ে থাকে আমাদের বাংলাদেশের প্রতি।
পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা সবাইকে এবং অবশ্যই দেশবাসীকে ঈদের শুভেচ্ছা।
পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে লন্ডনের বিভিন্ন এলাকা বর্ণিলভাবে সাজানো হয়। সঞ্জয় অধিকারী, একুশে টেলিভিশন।